সবাইকে জানাই আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন এই তাবিজটির নাম হলো স্বামী বিচ্ছেদ করা তাবিজ। কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক দিতে চায় বা ছেড়ে দিতে চায়, সেই ক্ষেত্রে ভিডিওতে দেওয়া এই তাবিজটি সে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। এই তাবিজটি যদি সঠিক নিয়ম মেনে সেই স্ত্রী বা মেয়ে ব্যবহার বা প্রয়োগ করতে পারে, খুব সহজে কিন্তু সে তার স্বামীকে তালাক বা বিচ্ছেদ করে দিতে পারে বা তার থেকে আলাদা করে দিতে পারে। আমি আপনাদেরকে বোঝাতে চাইছি যে, যেমন ধরুন অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীকে মারধর করে, টাকা পয়সা বা যৌতুকের জন্য অত্যাচার করে, আজে বাজে নেশা করে বা পরকীয়া করে। ওই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে, তার দুষ্ট স্বামীকে শাসন করতে চাইলে বা সেই স্বামীকে বাদ দিতে চাইলে স্ত্রী বা আমার মা বোনেরা এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই তাবিজটি আপনারা যদি সঠিক নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা 3 থেকে 7 দিনের মধ্যে আপনার স্বামীকে তালাক বা বিচ্ছেদ করে দিয়ে আলাদা করতে পারবেন। আপনি যদি এই তাবিজটি ব্যবহার করেন আর এই তাবিজটি 100% কার্যকারী হয়, তাহলে কিন্তু আপনার স্বামী নিজের থেকে আপনার কাছে থেকে চলে যাবে। এতে কিন্তু আপনার কোনো সমস্যাই হবে না। ভিডিওতে দেওয়া এই স্বামী বিচ্ছেদ করা তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি কিন্তু 100% কার্যকারী। তবে আমার দেওয়া সকল নিয়ম মানতে হবে, তাহলেই কিন্তু তাবিজটি কাজ করবে। আর আপনারা যদি আমার দেওয়া নিয়ম না মেনে নিজের থেকে কেউ ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এর জন্য কিন্তু আমি কখনো দায়ী থাকব না। এই জন্য আপনাদেরকে অবশ্যই আপনার স্বামীকেও যদি আপনি শাস্তি দিতে চান বা তাকে ভালো করতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু এই তাবিজটি আপনি ব্যবহার করতে পারেন। এই তাবিজটি ব্যবহার করার পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে।
ও কাজের হাদিয়া দিতে হবে। এই দুইটা কাজ করতে পারলেই কিন্তু স্বামী বিচ্ছেদ বা স্বামী তালাক দেওয়ার তাবিজটি কার্যকারী হবে। এই তাবিজটি কিন্তু সিদ্ধ সাধন একটি তাবিজ, তাই আপনাদেরকে অযথা কষ্ট করে এই তাবিজটি সিদ্ধ সাধন করতে হবে না। এই তাবিজটি শুধু আপনি একটি সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা লিখে আপনার স্বামীর নাম ও তার মায়ের নাম লিখে যদি আপনি সেই স্বামীর বালিশের নিচে রেখে দিতে পারেন, তাহলেই দেখবেন কিন্তু আপনার স্বামী আপনার থেকে দূরে চলে যাবে বা আপনাকে আর কখনো টাকা পয়সা জন্য অত্যাচার করবে না, মারধর করবে না, আজে বাজে কোনো নেশা সে করবে না, এমনকি সে পরকীয়া থেকেও বিরত হয়ে থাকবে। এক কথা বলতে আমি বোঝাতে চাইছি যে আপনি যদি আপনার স্বামীকে আপনার কথা মতো নাচাতে চান, আপনার কথার গোলাম বানিয়ে রাখতে চান, তাহলেই কিন্তু এই তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান বা কারো কোনো সমস্যা থাকে সেই বিষয়ে আমার সাথে কথা বলতে পারেন, অথবা আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমরা কিন্তু এই তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির কালী সাধনার এই সকল ভিডিও অনেক কষ্ট করে আপনাদেরকে দিয়ে থাকি, যাতে আপনারা কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই নিজেদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। এর বিনিময়ে হয়তো আপনাদের কাছ থেকে আমরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার ও একটা সাবস্ক্রাইবার আশা করতে পারি। এই জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।